হে ভরতশ্রেষ্ঠ, যে চার প্রকার পবিত্র মানুষ আমার ভক্তিতে নিয়োজিত থাকেন তাঁরা হলেন আর্ত অর্থাৎ পীড়িত, জ্ঞানের প্রতি কৌতূহলী, অর্থার্থী যে জগতের মালিকানা কামনা করে, এবং যে পরম জ্ঞানে স্থিত জ্ঞানী। গীতা সপ্তম অধ্যায় শ্লোক সংখ্যা 16তম। শ্রীকৃষ্ণ বলেছেন, চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনোऽর্জুন আর্তো জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরত সর্ব। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পূর্ণকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। যারা ভগবানের কাছে আত্মসমর্পণ করতে চায় না তাদের সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন। এখন ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বরের আশ্রয় গ্রহণকারী মানুষের সম্পর্কে বর্ণনা করেছেন। আর্ত, কিছু মানুষের জীবনে যখন পার্থিব দুঃখকে অনুধাবন করে তারা বুঝতে পারে এই পৃথিবীতে যা কিছু বর্তমান সবই মায়া, আর মায়া মানুষের একমাত্র দুঃখের কারণ। বিপরীতে পার্থিব বস্তু মানুষকে কোনো সুখ এনে দিতে পারে না। এখন তারা বুঝতে পারে সুখ একমাত্র ঈশ্বরের আশ্রয়ে, তাই তারা ঈশ্বরের শরণাপন্ন হয়। এই ধরনের সমর্পণের একটি নিখুঁত উদাহরণ হল শ্রীকৃষ্ণের প্রতি দ্রৌপদীর সমর্পণ। কৌরবদের সভাকক্ষে দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণের উদ্যোগী হয়, তখন তিনি নিজেকে রক্ষা করার জন্য প্রথমে তার স্বামীদের কাছে প্রার্থনা করেন। পাণ্ডবদের মাথা নত দেখে দ্রৌপদী সভায় উপস্থিত শ্রদ্ধেয় প্রবীণ দ্রোণাচার্য, কৃপাচার্য, ভীষ্ম পিতামহ এবং বিদুরের কাছে সম্ভ্রম রক্ষার কাতর প্রার্থনা করেন। যখন তারাও তার আবেদনে সাড়া দিতে অক্ষম হন, তখন দ্রৌপদী শেষ সম্বল স্বয়ং শ্রীকৃষ্ণের কাছে তার লজ্জা রক্ষার কাতর প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ সত্বর দীর্ঘ শাড়ি দিয়ে দ্রৌপদীর সম্ভ্রম রক্ষা করেন। জ্ঞানের প্রতি কৌতূহলী। কিছু কৌতূহলী মানুষ ঈশ্বরকে জানার কৌতূহলের ফলে ঈশ্বরের আশ্রয় প্রার্থনা করে।
তারা এমন মহাপুরুষদের কথা শুনেছেন যারা আধ্যাত্মিক জগতে পরম সুখ আবিষ্কার করেছেন। ওই সকল মহাপুরুষদের কাছ থেকে ঈশ্বর সম্পর্কে জানতে তাদের উৎসাহিত করে এবং তারা তাদের কাছে ঈশ্বর সম্পর্কে জানার পর কৌতূহল মেটানোর জন্য ঈশ্বরের শরণাপন্ন হয়। যারা পার্থিব সম্পদ কামনা করে, কিছু মানুষ আছে তারা জানে যে একমাত্র ঈশ্বরই তাদের কামনা পূর্তির জন্য মনোবাঞ্ছিত আশীর্বাদ প্রদান করতে পারেন, তাই তারা ভগবানের শরণাপন্ন হয়ে থাকে। বালক ধ্রুব তার পিতা উত্তানপাদের থেকেও পরাক্রমশালী হওয়ার জন্য তপস্যা করেন। যখন তাকে ভগবান দর্শন দিলেন তখন সে মনে মনে ভাবল, আরে আমি হীরার পরিবর্তে কাঁচের টুকরা পাওয়ার আশায় তপস্যা করছি, না, এই পার্থিব বস্তুর আমার কোনো প্রয়োজন নেই। তখন তিনি নিষ্কাম নিঃস্বার্থ ভক্তি প্রদানের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। পরম জ্ঞানে স্থিত জ্ঞানী, যে আত্মা অবশেষে উপলব্ধি করে যে তারা ঈশ্বরের একটি ক্ষুদ্র অণুর অংশ, তাই তাদের চূড়ান্ত ধর্ম হল ঈশ্বরকে ভালোবাসা এবং তার সেবা করা। শ্রীকৃষ্ণ বলেন, এরা হলেন পরম জ্ঞানে স্থিত জ্ঞানী মানুষ যারা ভগবানের ভক্তিতে মগ্ন থাকে।